সব মানুষের স্বপ্ন মোদের চোখের তারায় সত্যি হোক। আমার কাছে দেশ মানেই সংকট সময়ে এক লোকের পাশেই অন্য লোক। বৃহত্তম নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর বানবাসী মানুষের পাশে আপনারা যারা প্রিয় স্বেচ্ছাসেবক ভাই বোনেরা নিবেদিত প্রাণ হিসেবে ছিলেন, আপনাদের কাছে আমরা লক্ষ্মীপুরবাসী, বৃহত্তম নোয়াখালী এবং ফেনীবাসী চিরকৃতজ্ঞ। বন্যায় কবলিত আমাদের এই অঞ্চলগুলোতে আপনারা আমাদের বিপদে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এটা হচ্ছে আমাদের জন্য একটি পাওয়া বললে চলে। আপনাদের ভালোবাসায় আমাদেরকে সিক্ত করেছেন। আসলে বন্যায় যে আক্রান্ত হয়েছে আমাদের অঞ্চলগুলো, গ্রামের যে অজপাড়া অঞ্চল, বিশেষ করে লক্ষ্মীপুর জেলার মধ্যে রামগতি উপজেলায় দুই নং চরবাদাম ইউনিয়নের নয় নং ওয়ার্ড যে মানুষগুলো বসবাস করে, দীর্ঘদিন ধরে তারা পানিবন্দী অবস্থায় আছে। তাদের পাশে নামে বেনামে বিভিন্ন ধরনের সংগঠন এসে দাঁড়িয়েছেন। অনেকে স্বেচ্ছায় দান করেছেন, অনেকে ওপেনে দান করেছেন, অনেকে গোপনে সহযোগিতা করেছেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে বিভিন্ন সংগঠন তাদের ত্রাণ কার্য যে কার্যক্রমটা আছে সেটা চালিয়েছে এবং মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আশা করি বন্যা পরবর্তী সময়েও আপনারা আমাদের বৃহত্তম নোয়াখালী, ফেনী এবং লক্ষ্মীপুরের যে বানবাসী মানুষ আছে তাদের পাশে দাঁড়াবেন। আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত হয়েছি। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে, এই কামনাই করি। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।